আমিও বলি ভণ্ডপীর ধরা না যায় আল্লাহ বুজুর্গ তাসাউপন্থী হকানি পীরের কাছে যাওয়া আছে পৃথিবীর কোন মানুষ যদি দাবি করে আমি হকানি পীর তাহলে মনে রাখবেন তার কোন মরিদ পৃথিবীতে থাকতে পারে না কোন লোকের যদি একটা লোক মুড়িত হয় বেশি লাগবে না হকানি পীর আর ভণ্ড পীর এর আলামত হলো যেই ব্যক্তি একটা মানুষকে একটা লোককে নিজের মুরিদ বানায় নিজের মরিদ বানায় নিজের তরিকা মানতে বাধ্য করে নিজের তরিকায় আহ্বান করে নিজের মরিদ বানায় ওই হচ্ছে ভণ্ডবী তাহলে হকানিকে যে নিজের মুরিদ বানায় না কার মুরিদ বানায় আল্লাহর মুরিব বানায় এবার আপনি বলবেন আপনি অলিদের বিরুদ্ধে কথা বললেন কথা তো আমি বলি নাই কথা বলেছেন আল্লাহ তালা নিজেই সরাই আরব বলবেন এভাবে তিন নাম্বার আয়াতে যাবেন এভাবে পড়বেন ইতাবি অনুসরণ করো মা উম ইলাইকুম্মের রবিকম তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে যা নাজিল হয়েছে তাই অলা তাত খবরদার অনুসরণ করো না মিন্দুনী আউলিয়া আউলিয়াদের আউলিয়া এক বছর না বহু বছর বহু বচন আর এক বচন হলো অলি তার মানে একজনকে বলা হয় অলি আর অনেকগুলোকে বলা হয় আউলিয়া আল্লাহ তালা নিষেধ করলেন কোন আউলিয়ার অনুসরণ করবে না আবার বললেন আমি যে আল্লাহ এই কথা বললাম তোমরা অল্প মানুষই আমার কথা শুনবে তার মানে অল্প লোক মুড়ি পীর মুড়িদি করবা না অল্প লোক তোমরা পীরের কাছে যাবা না অল্প লোক তোমরা বায়াত নিবা না অল্প লোক তোমরা পীরের হাতে হাত দিবা না অল্প লোক আমার কথা শুনবে আর বেশিরভাগ লোক আমার কথা শুনবে না বেশিরভাগ লোক পীরের দিকে দৌড়াবে এই জন্য অনেকেই বলে যে আমাদের পীরের দরবারে মানুষ যাই যাই তো গরু আমি রাগ করে বলেছিলাম যে গরুর দরবারে পয়েন্ট মনে রাখতে হবে খবরদার আপনাকে আপনি বেচা কেনা করবেন না কোনো মানুষের হাতে কোনো মানুষের হাতে ছেড়ে দিবেন না আপনি হাদিস অনুবাদ শুনলেই মনে করবেন এটা হক না এমন কি নয় সই হাদিসের বিপক্ষে জৈব হাদিস আছে সৈহাদির যদি একটা থাকে জয়ীফ হাদিস অনেক থাকে হাদিস যদি একটা থাকে জাল হাদিস বিপক্ষে অনেক থাকে আপনি বলবেন হাদিস আবার জাল হয় আমি যদি প্রশ্ন করি টাকা কি জাল হয় কথা বলেন হয় টাকা দেখতে টাকার মতো না গাছের পাতার মতো এক হাজার টাকার নোট যদি জাল হয় ওইটা কি এক হাজার টাকার নোটের মতো না পাঁচ টাকার নোটের পরিবর্তন নাই কিন্তু টাকাটা জাল কেন অনুমতি দেওয়া হয় নাই হাদিস শুনতে হাদিসের মতোই হাদিসের রাবি হাদিসের মতোই হাদিসটা হাদিসের মতোই কিন্তু জাল কেন আল্লাহর নবী বলে নাই আল্লাহর নবী অনুমতি দেয় নাই কেউ একজন বানিয়ে আল্লাহর নবীর নামে চালিয়ে দিয়েছে আল্লাহর নবীর নামে চালিয়ে দিয়েছে তাই ওই হাদিসটা যা ভিডিওটা দেখলেন আশা করি আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন আজকের মতো বিদায় নিচ্ছি দেখা হবে অন্য একটি ভিডিওতে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ